শনিবার বিকাল নাগাদ বিশ্রামগঞ্জ লুংতাং ছড়া জামে মসজিদে ত্রিপুরা রাজ্যিক এমারতে শরইয়া ও নদওয়াতু তামির সিপাহীজলা জেলা ও গোমতী জেলার যৌথ সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। আগামী সতেরোই জুন সোমবার মুসলিম ধর্মাবলম্বীদের প্রধান উৎসব ঈদুল আজহা। ঈদ উপলক্ষে রাজ্যের হিন্দু, মুসলিম উপজাতির সকল অংশের মানুষের প্রতি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জ্ঞাপন করেন নদওয়ার নেতৃত্বরা। ঈদ অর্থ আনন্দ। এই আনন্দ রাজ্যের সকল অংশের মানুষ সুন্দর ও সুষ্ঠুভাবে পালন করার ক্ষেত্রে রাজ্য প্রশাসনের নিকট সার্বিক সহযোগিতা কামনা করেন ত্রিপুরা রাজ্যিক এমারতে শরিয়া ও নদওয়াতু তামিরের সম্পাদক মাওলানা জাকির হোসাইন আল জলিলি। ঈদুল আজহা রাজ্য তথা দেশে নিয়ে আসুক শান্তি, সম্প্রীতি এবং ঐক্যের বার্তা, এই কামনা করেন তারা। কুরবানি সংক্রান্ত কোনো ফটো বা ভিডিও সোশ্যাল মিডিয়াতে আপলোড না করা পাশাপাশি ঈদ উপলক্ষে যারা কোরবানি দেবেন, সকলেই পশু কোরবানি দেওয়ার পর বর্জনীয় বস্তুগুলো যথাযথভাবে মাটিতে পুঁতে দেওয়ার জন্য কোরবানি দাতা তথা মুসলিম সমাজের সচেতন নাগরিকদের প্রতি অনুরোধ করেন মাওলানা জাকির হোসেন আল জলিলি। রাজ্য কমিটির সদস্য মাওলানা দলোয়ার হোসাইন, মাওলানা সেলিম মিঞ্চা, জেলা সভাপতি মাওলানা আব্দুল কাদির, সাধারণ সম্পাদক মাওলানা ওমর ফারুক, জেলা সম্পাদক তথা জম্পুইজলা প্রেস ক্লাবের সভাপতি মাওলানা আমির হোসাইন, জেলা কমিটির সদস্য তথা জম্পুইজলা মহকুমা ওয়াকফ কমিটির চেয়ারম্যান মফিজ মিয়া সহ অন্যান্য নেতৃত্বরা।
আমরা এই ঈদের যে আনন্দটা, খুশিটা আমরা সবার মাঝে আমরা ভাগাভাগি করে নেওয়া, সবাই এই আনন্দের মাঝে, আনন্দ উৎসবের মাঝে সবাইকে সামিল করা। আজকে এই উদ্দেশ্যেই আমরা এই উত্তর ভারত এমারত শরিয়া নদওয়াত তামিরের অধীন সিপাহীজলা জেলা কমিটি এবং গোমতী জেলা কমিটির যৌথ উদ্যোগে আজকে সাংবাদিক সম্মেলন। এই ঈদের উপলক্ষে আমরা সবাই আনন্দ খুশি করব, পাশাপাশি আমরা একটা জিনিস লক্ষ্য রাখবো যে আমাদের আনন্দ যাতে অন্য কাহারও কোনো কষ্টের কারণ না হয়, দুঃখের বা কোনো আঘাত না পৌঁছে, সে সেদিকটা আমরা লক্ষ্য রাখবো। আমরা যে গবাদি পশুগুলো আমরা আল্লাহর নামে কুরবানি করব, এগুলা যে বর্জ্য পদার্থগুলো, এগুলো আমরা চেষ্টা করব হাত্তাল ইমকান আমরা মাটিতে পুঁতে দেওয়ার জন্য, যাতে এর দুর্গন্ধ আমাদের গ্রামে বা আমাদের এরিয়াতে না ছড়ায়। আমরা এই জিনিসগুলো লক্ষ্য রাখবো। ঈদের খুশি, ঈদের আনন্দ আমরা ভাগাভাগি।
কম্পিউটার শিখতে চান অতি অল্প খরচে? তাহলে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার global hi tech computer সেন্টারে, যেখানে সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে এবং অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা ছাত্রছাত্রীদের অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। সম্পূর্ণ কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন একটি সংস্থা এবং কম্পিউটার শেখানোর পর উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। Bureau report, News Tripura twenty four.